১০,০০০ টাকা যৌতুকের দাবিতে গৃহবধূকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল স্বামী সোহাগ মিয়ার বিরুদ্ধে। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায় অরবিন্দ নগর তালতলা এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে নিয়ে আসা হলো বিশালগড় মহকুমা হাসপাতালে। এ নিয়ে দেখাতে তীব্র উত্তেজনা। ঘটনাস্থলে বিশালগড় থানা পুলিশ। গৃহবধূর বাপের বাড়ি লোকেদের উপর আক্রমণ করার চেষ্টা করেন সোহাগ মিয়া সহ তার পরিবারের সদস্যরা। সাগরিকা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আগরতলা হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়।
হইছে এখানে?
আমার মায়েরে সকাল 2টার দিকে, বেলা 2টার সময় ফোন করছে মেয়ের জামাইয়ে। ফোন করে কইছে, "গা, টেকা 10,000 টাকা দিতাম।" আমি কইছি, "আমি বাবারে আমি কইতে দিয়াম, আমার তো কাম কাজ নাই, বৃষ্টি মিষ্টি আমি কাম কাজ করতারি না।" এ কথা কই এসে কথা বার্তা আই কই বেড়াই যাও, তোমার মার দ্বারা দো। এ কথা কই এসে এরা মোবাইল রাখিয়া দিছে। সন্ধ্যাবেলা 6টা 30-এ ফোন দিছে, তো আমার মেয়েরে বেলে মারছে জামাই, আমার পরিবারের ধর কইতাছে। আমি গরু টরু বান্ধা যাই সিরা, ঘর গেছি এমনি হাত দিয়ে সিরা কইতাছে, তাইরে বেলে ফাঁসি লাগাই লাইছে, মারছে বেলে তাই জামাইয়ে।
নাম কি আপনার জামাই?
আমার জামাইর নাম হচ্ছে সোহাগ মিয়া।
কোনখানে বাড়ি?
বাড়ি অরবিন্দনগর।
আপনার মেয়ের কি মারধর করতো নাকি?
হ্যাঁ, মারধর করছে, জামাই নিজে স্বীকার হইছে, মোবাইলে কল আছে আমার।
আপনার মেয়ের নাম কি?
আমার মায়ের নাম হচ্ছে সাগরিকা খাতুন।
এখন কি অবস্থা আছে আপনার মেয়ে?
আমার মেয়ে এখন কি অবস্থা আপনারা তো দেখতাছেন, ওই সিরিয়াস অবস্থা আছে।
আপনার নাম কি?
আমার নাম আবুল বাদশা।
কোনখানে বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে মধুপুর নগরপাড়া।
আর আপনার মেয়ের বাড়ি?
আমার মেয়ের বিয়ে দিছি যে এসে অরবিন্দনগর তালতলা।